আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু সুন্দর বোরখা দেখাবো, অনলাইনের বোরখা। মানে এগুলো হচ্ছে অনলাইনে অনেক দেখেছেন, বাট অনেক প্রাইসে। আজকে দেখাবো 950 থেকে শুরু হবে, দেখা যাক কত পর্যন্ত আপনাদেরকে দেওয়া যায়। আছি ইউএক্স গার্মেন্টস থেকে, সবটা হচ্ছে নিউ সুপার মার্কেটে। সো আজকে কিন্তু সুপার ডুপার অফার থাকবে এই বোরখার উপরে, সো একটু দেখবেন। কেমন আছেন ভাইয়া?
আপু ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। সো আজকে ফার্স্ট কোনটা থেকে শুরু করছি আমরা?
আজকে দেখাবো হচ্ছে অনলাইনে ভাইরাল একটি ডিজিটাল প্রিন্টার একটি বোরকা, যেটাতে শুরু করবো আপনাকে।
আচ্ছা, হ্যাঁ,
তো এটা হচ্ছে আমাদের সবচেয়ে হিট একটি কালেকশন, ডিজিটাল প্রিন্টার একটি বোরকা, যেটা হচ্ছে কোটি অ্যাডজাস্ট করা, সাথে হিজাব পেয়ে যাবেন এবং বকলেস একটা ফ্রি।
কোটি স্টাইলের। আচ্ছা
এই যেখানে একটা সুন্দর একটা বকলেস আছে যেটা আপনি পেয়ে যাবেন হিজাবের বোরকাটার সাথে ফ্রি।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আর হাতাটা হচ্ছে যে এরকম একদম ফ্রি সাইজের পালাজো টাইপ হাতা, এবং ওর হিজাবের চারপাশে হচ্ছে আপনি এরকম করে অনেক পোর্শন এই পেয়ে যাবেন, বর্ডারটা পেয়ে যাবেন।
জি,
এটার মধ্যে কালার আছে, আমি দেখাচ্ছি। এটার মধ্যে কালার পাবেন আপনারা, হ্যাঁ কালার পাবেন তিনটা চারটা, তাই না?
তিনটা কালার আপু।
তিনটা কালার আছে।
জি
এটার মধ্যে হচ্ছে আমরা গোল্ডেন কালার পাচ্ছি, সাথে এই সুন্দর অ্যাশ কালারটা পাচ্ছি, আর হচ্ছে একটু অরেঞ্জিশ টোন টাইপ, একটু আপনার নুডিশ টাইপ যে কালারটা আছে সেরকম একটা কালার পাচ্ছি। এই কালারটা আরো বেশি সুন্দর কম্বিনেশন। এটা আসছে আপনার খয়েরির সাথে, আর এগুলো হচ্ছে ব্ল্যাকের সাথে। প্রাইস কত থাকবে ভাইয়া?
আপু, এটার দাম থাকবে মাত্র 1499 টাকা।
আচ্ছা, 1499 টাকা হলে আপনারা এই সুন্দর বোরখাটা নিতে পারবেন আবায়া স্টাইলের।
জি
হ্যাঁ, এগুলো কিন্তু একদম আবায়া টাইপ এবং কাপড়টা অনেক বেশি ভালো। এটা ফেব্রিক্সটা কি বলছিলাম আমরা?
আপু, এটা সম্পূর্ণ প্রিমিয়াম ইম্পোর্টেড দুবাই চেরি কাপড় এইটা।
দুবাই চেরি ইম্পোর্টেডের মধ্যে, মানে এটা না একটু মানে এই দেখেন একদম হালকা, এটা ঠান্ডা মানে আরামদায়ক, ঠিক আছে।
এখন দেখবো হচ্ছে আপনার ঝুম কাপড়ের উপরে একটা ডিজিটাল প্রিন্টের একটি বোরকা, যেটা রেগুলার বা পরার জন্য।
হুম হুম। আচ্ছা, জুম ফ্যাব্রিক্সটা এখন মোটামুটি সবাই চিনে।
হ্যাঁ, সবাই হচ্ছে।
এটার উপরে হচ্ছে আপনার এই যে ডিজিটাল প্রিন্টটা পাচ্ছেন, দেখে মনে হচ্ছে একদম পাতাগুলো রিয়েল। আর এটার হাতার ডিজাইনটা আমি যদি একটু দেখাই, এগুলো হচ্ছে একটু আরামদায়ক। এই দেখেন হাতাটা কি সুন্দর, গলার মধ্যেও সুন্দর করে আপনি এটা পাচ্ছেন, একদম সিম্পলের মধ্যে। এই বোরখাগুলো খুব আরামদায়ক হয় এবং নিচে বেশ ঘের আছে, পরে বেশ রিল্যাক্স করতে পারবেন। এটার সাথে কি হিজাব আছে?
না আপু, এটা শুধু অনলি বোরকা।
আচ্ছা, এগুলো হচ্ছে অনলি বোরখা, আপনাকে হিজাব সেট করে নিতে হবে। এটার সাথে প্রিন্ট আছে, আর আমি দেখাই দিতেছি।
এটা আর দুইটা প্রিন্ট টোটাল এটার। এটা হচ্ছে
আচ্ছা, এই দুটা প্রিন্টই বেশ সুন্দর। প্রাইস কত থাকছে?
মাত্র 1250 টাকা।
ওকে, চলেন এবার আমি আপনাদেরকে আরো কালেকশন দেখাই। আর ভাইদের কিন্তু সবটা মেইনলি পাইকারি, সো আপনারা খুচরা নিতে পারছেন পাইকারি দামে। এটাও হচ্ছে জুম ফ্যাব্রিক্সের মধ্যেই, এটা বেশ সুন্দর এবং এই বোরখাটাও অনলাইনে অনেক বেশি ভাইরাল। আপনি রেমন্ডের যে পেজগুলো আছে সেখানে পাবেন। আর এটার মধ্যে আরেকটা বিশেষত্ব হচ্ছে পকেট আছে এটার। হ্যাঁ, এই যে পকেট আছে, আপনাকে এক্সট্রা করে ব্যাগের ঝামেলা করতে হবে না। এটার মধ্যে আমরা হ্যাঁ কালার পাবো, কালারগুলো দেখিয়ে নিচ্ছি।
এটা অনেকগুলো কালার ভার্সন আছে, আর সবগুলো কালার দেখাই দিচ্ছি।
আর এগুলো লং পাবেন 52, 54, 56 অ্যাজ ইউজুয়াল, বডি সাইজ 50 পর্যন্ত একদম ফ্রি সাইজে পাচ্ছেন।
আর বডি সাইজ 50 পর্যন্ত হবে, ফ্রি সাইজ
কালারগুলো দেখে নিন। এটা আচ্ছা 50 থেকে লং পাবেন 56 পর্যন্ত।
50 থেকে লং পাবে।
আচ্ছা ঠিক আছে, এইগুলোর প্রাইস কেমন থাকবে?
এটা থাকবে মাত্র 1250 টাকা।
ঠিক আছে, মাত্র 1250 টাকা হলে আপনারা এগুলো নিতে পারবেন অনলি বুরখা, ঠিক আছে। এবার আমি আপনাদেরকে স্টোন কাজ করাটা দেখাবো, যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস চাচ্ছেন।
এখন দেখো
এই ফ্যাব্রিক্সটা একদম সুন্দর একটা ফ্যাব্রিক্স। এই দেখেন, আমি একটু ক্লোজ দেখাই, জাফরানের মধ্যে।
এই ফেব্রিক্সের নাম হচ্ছে জাফরান ফেব্রিক্স। জি, খুবই নতুন একটা ফেব্রিক্স, খুবই হাই কোয়ালিটির।
আচ্ছা, এবং কাপড়টা ধরলেই আপনি বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা। এবং ফিতা আছে, আপনি সেট মানে ফিতাটা দিয়ে হচ্ছে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, যদিও সাইজ আছে আমাদের কাছে, সব ভাইদের যোগাযোগ করবেন।
এটার সাথে আপু হিজাব আছে। হ্যাঁ, ম্যাচিং করে হিজাব।
এটার সাথে ম্যাচিং করে হিজাব আছে, হিজাবের পাশেও হচ্ছে আপনি যেরকম করে স্টোনের কাজ, মানে এটা মোটামুটি একটা পার্টি বেজ, আপনি কোথাও বেড়াতে গেলেও পরতে পারবেন। আর এটার কালারগুলো মাশাআল্লাহ এত প্রিটি, সবগুলো কালার আমি তো আপনাদেরকে দেখাই। গ্রিন কালার তো মানে জাস্ট অস্থির, আমার সাথে একদম ম্যাচিং, খুব সুন্দর এই গ্রিন কালারটা। এবং ব্ল্যাক কালারটা আরও বেশি সুন্দর, মানে যে বর্ডার লাইনিংটা আছে, যে এই লাইনিংটাই অস্থির করছে, একদম মানে অন্যরকম লাগতেছে। আর এই হচ্ছে জাম কালারটা। প্রাইসটা বলে দিই ভাইয়া।
আপু এটার দাম হচ্ছে আপনার 1550 টাকা সেট, টু পিস সেট, ওড়না সহ।
আচ্ছা, 1550 টাকা হচ্ছে আপনারা হচ্ছে পেয়ে যাবেন।
জি, আর হোলসেল প্রাইসের প্রায় আরো কম হবে।
এগুলো হচ্ছে টু পিস। আচ্ছা, হোলসেল যারা নেবেন তারা একটু কাইন্ডলি ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন, কারণ হোলসেল রেঞ্জটা তো অবশ্যই আলাদা হয়, যারা বেশি করে নেবেন আর কি, তো ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর দোকানের অ্যাড্রেসটা এখানে দেয়াই আছে, ফোন নাম্বার দেওয়া থাকছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।